আমি 5 বছরের মধ্যে মা হতে চাই, জায়েদ খানকে তিশা। অভিনেত্রী তানজিন তিশা এবার ক্যামেরার সামনেই প্রকাশ করলেন নিজের ব্যক্তিগত জীবনের একটি বড় পরিকল্পনা। সদ্যই talk show Friday Night with Zayed Khan নিয়ে হাজির হয়েছেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। সেখানেই প্রথম অতিথি হিসাবে তানজিন তিশাকে নিয়ে হাজির হন জায়েদ। আর সেখানে গিয়ে তিশা জানালেন, আগামী 5 বছরের মধ্যে মা হতে চান তিনি।
তিশা, 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও?
5 বছর পরে definitely I'll be a mother. হ্যাঁ, I will get married and অবশ্যই আমি মানে I'll be a mother, that's it.
Oh my God, how beautiful, how sweet you are.
টকশোতে জায়েদ খান তাকে প্রশ্ন করেন, 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? তিশা অকপটে জবাব দিয়ে বলেন, I will be a mother. এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। তিশা আরও বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলেছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ। সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই।